আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক পরে আমার চ্যানেলকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। আর দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো। চুলার পাটটা একটু খারাপ লাগছিল, ভাবলাম যে একটু লেপে নেই, দেখতেও সুন্দর লাগবে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে অলরেডি আমরা সবাই চা খেয়ে নিয়েছি। এদিকে আপাকে বললাম আজকে কি কি রান্না করব, আপা সব কিছু কেটে নিচ্ছে। এদিকে আমি চুলোর পাটটা নেপে তারপরে উঠোনটা ঝাড়ু দিতে যাব। আর আপার শরীরটা খুব একটা ভালো নেই, আর গত 2-3 দিন ধরে উঠোনটা আমিই ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার চুলোর পাটটা সুন্দর লেপা হয়ে গেছে। উঠোনটা ঝাড়ু দিতে দিতে চুলোর পাটটা সুন্দর শুকিয়ে যাবে। এর মধ্যে সুন্দর করে রান্না শুরু করে দেব। তো গতকালকে পরশু দিন সুন্দর করে ফুল গাছগুলো একদম ছেঁটে গাছের ডালগুলো ছোট করে দিয়েছি। এখন ঘরটা মোটামুটি একটু দেখা যাচ্ছে, আর গাছগুলো অনেকটাই ছোট লাগছে। আর এখন গাছটা ছেঁটে দিলে আর কটা দিন পর থেকেই নতুন পাতা গজাবে। এদিকে জাম্বুরা গাছে সব পাতা ঝরে পড়ছে আর গাছ ভরা ফুল আসছে। তো মাশাআল্লাহ, ফাল্গুন মাসের আলাদা একটা আনন্দ আছে, আলাদা একটা মাধুর্য আছে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে ফাল্গুন মাসটা আমার এত প্রিয় যা বলার মতো না। গাছে গাছে নতুন পাতা গজাবে, সব আম গাছে মুকুল ধরবে, যে কোনো গাছে নতুন নতুন ফুল আসবে। মাশাআল্লাহ, আমার এত ভালো লাগে যা বলার মতো না। তো জানি না আমি ফাল্গুন মাসটাতে থাকতে পারবো কি না, কারণ বগুড়াতে যাব। আজকেই হয়তো আমাদের বাড়িতে থাকা শেষ দিন, আগামীকাল চলে যাব। আগামীকাল সকাল সকাল চলে যেতে পারি, হয়তো বগুড়াতে যেয়েই আপনাদের ভিডিওটা দেব। সকালবেলা আর হয়তো ভিডিও দেওয়া হবে না, কারণ কালকে শুধু চা খেয়ে রওনা হয়ে যাব। কারণ এই রান্না করি এটা সেটা করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। যেহেতু আমি মাংস তারপরে কিছু তরকারি রান্না করে রেখেই গিয়েছি, আর সকালবেলার রান্নার তাড়াহুড়ো তেমন একটা নেই, আমরা চা খেয়ে অমনি চলে যাব। কারণ ওদিকে রান্না করে যেতে যেতে 2টা 2:30 রওনা দিই, ওদিকে আমার সব কিছু গুছিয়ে ঘর ঝাড়ু ঘর মোছা কাটা কোটা তারপরে রান্না করা এগুলো করতে করতে রাত 12টা বেজে যায়। আর খুবই ক্লান্ত লাগে, পরদিন সকালে উঠে আর স্কুলে যেতে পারি না, অনেক সমস্যা হয়ে যায়। তাই ভাবছি কালকে সকাল সকালই চলে যাব।
আমি আমার শ্বশুরের উপরে এক পর্যায়ে রাগই করলাম যে যেখানেই যাই সেখানেই রান্না বান্না সব কিছু গুছিয়ে রেখে তারপরে যেতে হয়। চট করে রেডি হয়ে যে এক জায়গায় চলে যাব সেটার আমার আমার হয় না। দুনিয়ার কিছু গুছিয়ে রেখে তারপরে যেতে হয়। তা আমার আর কোনো জায়গায় শান্তি নেই। যেখানেই যাব কাজ করে গুছিয়ে রেখেই যেতে হয়। শান্তিতে আর একদম সময় নিয়ে আর কোনো জায়গায় যেতে পারি না। সব ঝামেলা যেন নিজের ঘাড়েই এসে বসে পড়ে। এদিকে রান্নাবান্না করে রেখে গেছি, জানি না কদিন যাবে, আবার এসে আবার রান্না করতে হবে। তো সব মিলিয়ে না মাঝে মাঝে মন মেজাজটা আর ঠিক থাকে না। আর একা একাই ফকর ফকর করতে থাকি। আর এত কাজ কি করতে ইচ্ছা করে? কেবলমাত্র সব কিছু গুছিয়ে উঠেছি, এর মধ্যে আবার বগুড়া যেতে হবে। কি করব, ছেলেটার স্কুল খুলে গেছে, তাই অনেক দিন স্কুলটা একদম অ্যাবসেন্ট গেল নিবিড়ের। এই তো কথা বলতে বলতে মুরগিটা ছেড়ে দিতে আসছি। মাশাআল্লাহ, পুরো উঠানটা রোদ ছায়া দিয়ে একদম সাজিয়ে দিয়ে যাচ্ছে পুরো বাড়িটা। আর মুকুলের দিনে আসলে তো মুকুল ঝরে পড়বে, তখন বাড়িটা আরও নোংরা হয়ে থাকবে। এক এক সিজনে এক একটা রূপ থাকে। আসলে প্রকৃতি প্রকৃতির নিয়মে চলে। প্রকৃতি অনেক রূপ দেখায়। প্রকৃতি সব কিছু বিলীন করে দিতে পারে, আবার প্রকৃতি নতুন করে সাজিয়ে দিতে পারে। তো মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া প্রকৃতি সব কিছুই অনেক সুন্দর, সব কিছুর মধ্যেই সব মানে অনেক মাধুর্য আছে। যেটা এক এক ঋতুতে এক একটা সিজন সব কিছু উপভোগ করা যায়, ভালোও লাগে। তো এই তো ফাল্গুন মাসে ফাল্গুনের একটা আলাদা একটা মাধুর্য বললাম। তারপরে যখন শাওন ভাদ্র মাস আসবে তখন দেখা যাবে আমাদের এই বাড়ির সামনের নদীটাতে পানি এসে পুরো নদীটা ভরে যাবে, জেলেরা মাছ ধরবে, তারপরে জালি পাতবে। আর মাশাআল্লাহ অনেকটা ভালো লাগে। আহ আসলে নদীর ধারে বাড়ি হওয়াটা একটু ভালোই লাগে। সব মিলিয়ে আসলে অনেক ভালো লাগে। তো এই তো মুরগিগুলো ছেড়ে দিলাম। এবার যাব রান্না করতে। তো আজকে কি রান্না করব? আজকে সরপুঁটি দিয়ে আমার বোনের বাড়ি থেকে ৩টা পেঁপে দিয়েছিল। তো পেঁপেগুলো এত মজা, তরকারি রান্না করলে খুবই মজা লাগে। তো একটা পেঁপে খেয়েছি, আরেকটা পেঁপে আছে আধা পাকা যাকে বলে, ওটা দিয়ে রান্না করব। কি বললাম? সরপুঁটি দিয়ে রান্না করব। সুন্দর লাগবে। তারপরে আজকে টমেটো তো প্রত্যেকদিন একইভাবে করতে হয়। তো পরশুদিন টমেটো একটু টক রান্না করেছিলাম। সেটা গতকালকে পর্যন্ত শেষ হয়ে গেছে, দুদিন গেল। তো আজকে আবার নতুন করে করতে হবে, কারণ নিবিড় প্রত্যেক দিন টমেটোর মানে টক খাইতে চায়। মানে ভাত খাওয়ার শেষে বাটি নিয়ে বসবে অনেকখানি করে। আর আমার শাশুড়িও অনেকটা পছন্দ করে। তেমন একটা কিছু খেতে পারে না, তো একটু টক ঝাল এরকম কিছু হলে আমার শাশুড়ি একটু ভাত খাইতে পারে। তো যার জন্য প্রত্যেকদিন একটু একটু করে করতে হয়। তো আজকে যেগুলো টমেটো আছে মোটামুটি আজকে শেষ হয়ে যাবে, আবার নতুন করে আনতে হবে। আমার শ্বশুর হয়তো আজকে কিছু বাজার করে রেখে যাবে, কারণ নিবিড়ের আব্বু তো সবসময় বাড়িতে থাকতে পারে না, ওই মানে আমার শ্বশুর না থাকলে ওই বাজারটা করে, কিন্তু একটু করে রেখে দিয়ে গেলে একটু নিশ্চিন্তে থাকা যায়। আর জানি না আপার শরীরটা ভালো থাকবে কি না। এদিকে আপার শরীরটাও ভালো নেই, আপার মেয়ের শরীরটাও ভালো নেই, সব মিলিয়ে না কেমন জানি, জানি না রেখে যাব আমার শাশুড়ি কী রকম অবস্থায় থাকবে উপরওয়ালাই জানে। সব কিছু ঠিক করে দাও আল্লাহ, আমার শাশুড়িকে একটু সুস্থতা দান করো। আর চারিদিকে এই অসুস্থতা আর এই কথাগুলো আর শুনতে ইচ্ছে করে না, নিজেই এই ভালো থাকি এই খারাপ থাকি, আর সব কিছু মিলিয়ে একটু সমস্যার মধ্যে আছি। এখন আল্লাহ সব ঠিক করে দেবেন, আল্লাহ ভরসা। তো এই তো ভাতটা বসিয়ে দিয়েছি। আমার চুলোর পাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর চুলোর পাটটা লেপলে কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে, মানে ভালো লাগে, পরিষ্কার একদম স্বচ্ছ লাগে দেখতে। আর প্রত্যেক দিন রান্না করি তো, আর তেল ছিটে মিটে না, চুলোগুলো একটু কেমন জানি হয়ে যায়, তেল কাজটা সব কিছু পরে ঝোল টোল পরে দেখতে একটু খারাপ লাগে। আর লেপলে ক্যামেরাতেও অনেকটা ভালো লাগে। আর পরিষ্কার চুলার পরে পরিষ্কার চুলায় কান্না রান্না করতে ইচ্ছে করে। আর সব কিছুই পরিপাটি রাখতেও অনেক ভালো লাগে। আর পরিপাটির জায়গার উপরে কাজ করতে অনেক মজা লাগে, বসে থাকতেও ইচ্ছে করে। আমি জানি না আপনারা কীভাবে নেবেন, আমার তো খুবই ভালো লাগে। পরিষ্কার পরিপাটি থাকতে আমি সবথেকে বেশি পছন্দ করি। তবে পরিষ্কার রাখতে গেলে অনেক কষ্ট করতে হয়। আসলে মাটির চুলা, মাটির ঘর, মাটির বাড়ি, বড় উঠান, এরকম টাইপের বাড়িতে আসলে অনেক বাড়তি কাজ থাকে, যেটা আসলে আমি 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 বুঝি। আমি তো ফ্ল্যাটে থাকি, বগুড়াতে ফ্ল্যাট নিয়েছি। তো তুলনামূলক গ্রামের বাড়ি এরকম বাড়িতে অনেক বাড়তি কাজ থাকে। আর ফ্ল্যাটে ওইটুক জায়গার মধ্যেই কাজ, ঘর মোছা, ঘর গোছানো, রান্নাবান্না এটার মধ্যেই আসলে থাকে। আর গাছ এটা সেটা থাকলে তো আরও বেশি কাজ, বেশি ঝামেলা, ধুলোবালি সব মিলিয়ে কাজটাও একটু বেশি থাকে। তো এই তো টমেটো সসটা রান্না করছি। টমেটো সস বলতে টমেটো টক, সস একই কথা। একটু ব্লেন্ড করলে হয়তো টমেটো সসের মতোই লাগতো, কিন্তু এই তো টমেটো টকটা অনেকটা ভালো লাগে। কিন্তু টমেটো যখন সেদ্ধ করি তখন কিন্তু ওই গন্ধটা আমি কেমন জানি সহ্য করতে পারি না। এমনি আমার পছন্দ, কিন্তু টমেটো সেদ্ধর পরে যে আলাদা একটা ভাবসা গন্ধ আছে সেটা আমার কাছে কেমন জানি ভালো লাগে না। তো অনেক বকর বকর করছি, জানি না সবাই কীভাবে নেবেন। একটা আপু তো বলেছে, আপু আপনি অনেকটাই টেনে টেনে কথা বলেন, একটু টেনে না কথা বললে একটু ভালো হয়। কিন্তু কি করব, আমি তো সিরাজগঞ্জের মেয়ে, সিরাজগঞ্জের বউ। তো সব মিলিয়ে সিরাজগঞ্জের ভাষার আলাদা একটা টান আছে যেটা আমার মধ্যে এসে যায়, আমি না চাইলেও সেটা আমার আসবে, কারণ এটা আমার জন্মগত কথা বলার অভ্যাস। একটু হয়তো টান আসে, আমি জানি না আমার কথা বলাটা আপনাদের কীরকম লাগে। মনের ভিতর যেটা আসে সেটাই বলে ফেলি, আপনারা কিছু মনে করে নেবেন না, ভুল ত্রুটিও একটু ক্ষমা করে দিবেন। এদিকে আমার বড় খালা শাশুড়ি আসছে, আজকেই চলে যাবে। আর বড়ই তো পারতেই পারছি না, কারণ যে কোটাটা আমার শ্বশুর বানিয়ে দিয়েছে পাইপ দিয়ে, প্লাস্টিকের পাইপ দিয়ে। সেটা আর উপরে মানে এত লম্বা গাছ যে আমি বড়ইয়ের ডালে বাজাতেই পারছিলাম না। তো নিবিড় আব্বু কোনো রকম একটু বাজিয়ে দিল। তো এই একটা ডালেই একটু ঝাঁকি দিতে পারলাম, ওটাতেই প্রায় কেজি দেড় দুয়েকের মতো বড়ইটা পড়লো, এটাই দিয়ে দেব। আর আমি তো পারতেই পারলাম না, ভাবছিলাম যে সব বড়িগুলো একদম পেরে রেখে যাব, আপা আস্তে আস্তে শুকিয়ে নিবে, কিন্তু কি করব, এটা আমার আসলে হলো না। এখন জানি না আমার শাশুড়ি কাউকে দিয়ে পারতে পারবে কি না। আমি তো আগামীকালই চলে যাব বগুড়া। এখন এক লোকজন দিয়েই পারতে হবে, তাছাড়া হবে না, অনেক লম্বা গাছ। আসলে আমি আর পারলাম না, প্রত্যেকবারে নিচে দুই একটা ডাল ছিল, ওটাতে বাজিয়ে নিলে পুরো ডালে ঝাঁকি লাগতো আর অনেক সুন্দর বড়িগুলো পড়তো। এখন যেহেতু মানুষ পাচ্ছি না, আমার আর সময় নেই। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।